Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। বন্ধুরা সবাই ভালো থেকো। আজকে নিয়ে এসেছি হচ্ছে কেক, চকলেট কেক কিভাবে তোমরা বানাবে দেখতে থাকো। একদম ঘরোয়া পদ্ধতিতে মাইক্রোওভেন ছাড়া প্রেশার কুকারে বানাবো, সবাই বানাতে পারবে। এইভাবেই আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমেই হচ্ছে একটা বাটি হোক বা কাপ হোক, সেই মাপেরই দুধ, চিনি আর ময়দা সেম মাপের নিয়ে নেবে। যেভাবে বলছি সেভাবে কিন্তু যারা কোনোদিনও কেক বানাওনি তাদেরও কিন্তু একদম পারফেক্ট কেক হবে। একদম সমান মাপে সব কিছু নিয়ে নেবে, দুধ, চিনি আর ময়দা। চিনিটা একদম গুঁড়ো করার কোনো দরকার নেই, যেরকম চিনি থাকে গোটা সেরকমই নেবে। তাহলে কিন্তু যদি আমরা এটাকে মেশাই তখন কিন্তু মেশানোটা কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ করতে হয়, তার ফলে কিন্তু ভালো ফোলে কেকটা। আর একটা ডিম নিয়েছি, বেশি ডিমের কোনো দরকার নেই। একটা ডিম দিয়ে আমি কেকটা পুরো রেডি করব, দেখতে থাকো তোমরা। আর কি কি দিচ্ছি, দিচ্ছি হচ্ছে কোকো পাউডার। কোকো পাউডার দিলে কিন্তু একদম দারুণ চকলেট কেকের মতোই টেস্ট আসবে। তার সাথে ভ্যানিলা এসেন্সও দেব। আগে ডিম দিয়ে ভালো করে সব কিছু একসাথে দিয়ে দিলাম মাপে। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটা কিন্তু বেশ কিছুক্ষণ করতে হবে, 10 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নেবে। যত ভালো ফেটাবে ততই কিন্তু কেকটা বেশ ভালো হবে। যদি দেখো একটু দুধ বেশি হয়ে গেছে, শুধু ময়দা মেশাবে আর কিচ্ছুই না, একটু ঘনত্ব আসবে। ঘন হলে কেকটা কিন্তু বেশ ভালো ফুলবে আর খুব সফট হয় এই কেকটা। দিয়ে দিচ্ছি খাবার সোডা আর বেকিং পাউডার, সেটা পরিমাণ। আর এটা দিচ্ছি হচ্ছে তেল, একটু তেল দিতে হবে, খুবই অল্প পরিমাণে তেল দিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে খাবার সোডা আর বেকিং পাউডার। তার মধ্যে খাবার সোডা দেবে 2 চিমটি আর বেকিং পাউডার দেবে 1 চামচের মতো। আরও কী কী দিচ্ছি দেখতে থাকো, যা যা দিচ্ছি সবই যদি দিতে পারো তাহলে কিন্তু একদম পারফেক্ট কেক হবে।
খাবার সোডা আর বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু আমি দেখো একইভাবে ঘোরাচ্ছি, একই দিকে, উল্টো দিকে কিন্তু একদম ঘোরাবে না, একই দিকেই বারবার করে ফেটিয়ে নেবে। দিয়ে দিচ্ছি হচ্ছে একটু পাউডার মিল্ক। দেখো পরিমাণ কিন্তু সবই অল্প, একটা 10 টাকার প্যাকেট আনলেই আমাদের হাফ দিলেই হয়ে যাবে, কোনো কিছুই বেশি না, পরিমাণ খুবই কম করেই কিন্তু খুবই টেস্টি একটা কেক রেডি হয়ে যাবে। এটাকেও আমি ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি। আমি কিন্তু কিচ্ছু ছেঁকে নিইনি, ছাঁকার কোনো দরকার নেই। ভালো করে যদি তুমি মেন্ট করো তাহলেই কিন্তু সব কিছুই ভালোভাবে মিশে যায়। এবার যেই বাটিটায় আমি করব সেই বাটিটায় দেখো কিভাবে রেডি করছি। একটু তেল দিয়ে দেব। আমি তেল দিয়েই কিন্তু মানে বাটিটার চতুর্দিকে আমি একটুখানি তেল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপরেও কিন্তু এই ব্যাটারটা দেওয়া যায়, কিন্তু আমি এটা এখন কাগজ দিয়ে করব। কাগজ দিয়ে করলে আর তাড়াতাড়ির সময় কাগজ দিয়ে করবে, তাহলে ওঠাতে একদম বেশি সময় লাগবে না। আগে কিন্তু প্রেশারটা একটু প্রিহিট করে নিতে হবে। প্রিহিট বলতে যেমন কড়াইতে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু আমরা রান্না করি না, আগে একটু গরম করে নিই, তারপরে কিন্তু আমরা তেল দিই। সেরকমই আগে একটু গরম করে নিতে হবে, একটু হিট করে নিয়ে তারপরে গ্যাসটা কমিয়ে দিয়ে নুন দিতে হবে। একদম লো করবে না, মিডিয়াম আঁচে করবে। নুন দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে ওই কেকটা ব্যাটারটা আমি বাটিটা যে রেডি করেছি সেটা আমি বসিয়ে দেব। খুব জোর এটা কিন্তু 20 মিনিটের বেশি লাগেই না, একদম 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা রেডি হয়ে যাবে। দেখো এর মধ্যে আমি একটা কাগজ দিয়ে দেবো, কোনো আলাদা করে ফয়েল পেপার বা কিচ্ছু না, ঘরে যে কাগজ আছে সেই কাগজই আমি বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে ওই ব্যাটারটা। তারপরে ব্যাটারটা দেওয়ার পরে আমি কেকটা কিন্তু এটা বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। ঢাকনাটা পুরো পাইপটা আর হুইসেলটা খুলে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো কেকটা যখন ফুলে উঠবে তখন কিন্তু আমি দেব হচ্ছে চকো চিপস। দেখতেও ভালো লাগবে আর কেকটা হওয়ার পরে মুখেও কিন্তু খুবই যখন কামড়াবে কেকটা ভীষণই ভালো লাগে। এইভাবে চকো চিপস দিলে উপরে একটু থাকে, না হলে প্রথমেই দিলে নিচে চলে যায় বলে আমি ঠিক এইভাবেই করি। দেখো একদম পারফেক্ট কেক রেডি হয়ে গেছে।
যখনই তোমাদের খেতে ইচ্ছা করবে এইভাবে কেক কিন্তু ঘরেই রেডি হয়ে যায়। বাচ্চাদের কেনা কেকের থেকে এইভাবে মাঝে মাঝে ঘরে করে রেখে দেবে, এই কেকই কিন্তু ভীষণ হেলদি হয়। একদম ঘরোয়া পদ্ধতিতে পারফেক্ট কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। Thank you.